বাংলা নববর্ষে ড্রোনের আকাশে ভেসে উঠল গণ অভ্যুত্থান, শহীদের মুখ আর ফিলিস্তিনের আর্তনাদ। বর্ষবরণের নামে কি তবে শুরু হলো এক নতুন বার্তা? ১৪৩২ সালের বাংলা নববর্ষে বাংলাদেশের আকাশ জুড়ে দেখা গেল এক ভিন্ন চিত্র। রঙিন ফেস্টুন আর ঢাকঢোল নয়, এবার আকাশ জুড়ে বয়ে গেল ইতিহাস, প্রতিবাদ আর প্রতীক। ঢাকার মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হল দেশের সর্ববৃহৎ ড্রোন শো, যেখানে বর্ষবরণের ছায়ায় ভেসে উঠল জুলাই আন্দোলনের প্রতীক, শহীদদের মুখ আর এক আর্তনাদ, ফিলিস্তিনের জন্য প্রার্থনা। সোমবার সন্ধ্যা ৭টায় আকাশ ভরে গেল হাজারো ড্রোনের আলোয়। ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ২০২৪-এর উত্তাল রাজপথ, সব উঠে এলো ড্রোনের চিত্রকল্পে। নতুন বছর, নতুন বাংলাদেশ, এই থিমেই তুলে ধরা হলো ২৪-এর বীর, পায়রার খাঁচা ভাঙা, ফিলিস্তিনের জন্য দোয়া আর চীন বাংলাদেশ বন্ধুত্বের বার্তা। একসময় আকাশ জুড়ে ভেসে উঠল শহীদ মুগ্ধ, যার হাতে ছিল শুধু একটা পানির বোতল। দেখা গেল আবু সাইদকে, বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে নিজের অধিকার নিয়ে। রিকশার ওপর দাঁড়িয়ে সালাম জানানো এক প্রতিবাদী রিকশাওয়ালা। আর ফিরে দেখা গেল সেই আন্দোলন, যেখানে ছাত্র জনতা দাবি তুলেছে শেখ হাসিনার পদত্যাগ। এটা ছিল কেবল বর্ষবরণ নয়, এক প্রতিবাদের নীরব রূপ। তার আগে বিকেল ৩টা থেকে শুরু হয় শিল্পকলা একাডেমির কনসার্ট। তরুণ তরুণীদের ভিড়ে মুখরিত মানিক মিয়া এভিনিউ হয়ে উঠেছিল এক জীবন্ত উৎসবের মঞ্চ। গানের তালে নাচ, মুখে হাসি, আর চোখে ছিল আশা, প্রতিবাদ আর স্বপ্নের মিশেল। এই বর্ষবরণ ছিল ব্যতিক্রম। এটা ছিল উৎসবের রঙে আঁকা প্রতিবাদের এক ক্যানভাস। আকাশ জুড়ে ফুটে উঠল অতীত, বর্তমান আর ভবিষ্যতের প্রতিচ্ছবি। এটা কি শুধুই সংস্কৃতি, নাকি এক নতুন বার্তা? কমেন্টে লিখুন, আপনার চোখে এই ড্রোন শো কেবল সৌন্দর্য, নাকি সাহসী বার্তার বহিঃপ্রকাশ?